Good morning বন্ধুরা, welcome to new blog. I hope সবাই ভালো আছো, আমিও ভালো আছি বন্ধুরা। বন্ধুরা দেখো, চাটা খেয়ে ভাতটা বসিয়ে দিয়েছি, চালটা ধুয়ে দিয়ে দিলাম, দিয়ে নাড়া দিয়ে দিলাম। তো বন্ধুরা আজকে সারাদিনে টুকিটাকি শেয়ারিং যাই পারি একটু শেয়ার করব, আজ তেমন রান্না বান্নাও নেই। তো চলো ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেখা শুরু করো। তোমাদের লাইক দেওয়াতে আমার ভিডিওটা অনেক দূর পর্যন্ত যাবে, অনেক বন্ধুরা দেখতে পাবে, তাতে করে আমার সাপোর্ট হবে। তো আজ বেশি কিছু রান্না বান্না নেই, কারণ গত দিনে চিকেন রান্না হয়েছে, তো চিকেনটা রয়েছে, তার জন্য বেশি কিছু রান্না বান্না নেই। তাও একটা রেসিপি করব। তো দেখো এই যে তো চুকাই গোটার যে ঢালটা ভেঙেছিল, তো সেই ঢাল থেকে এই যে চুকাই গোটাগুলি নিয়েছি তুলে, দেখতেই পাচ্ছ। একটা ব্লগে তোমাদের শেয়ার করেছি ঢালটা ভেঙেছিল কেন, কিভাবে আর পেরেছিলাম সেদিন। তো আজ ভাবলাম কি বন্ধুরা, যেহেতু আজ রান্না বান্না বেশি কিছু নেই, তো এই চুকাই গোটাটি দিয়ে একটা রেসিপি করব, আর রেসিপিটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। তো ফার্স্ট টাইম ট্রাই করব এই চুকাই গোটা দিয়ে এই রেসিপিটা, জানি না কীরকম হয় খেতে বা কীরকম লাগবে, তো চলো ট্রাই করব। আর যারা যারা এই চুকাই গোটা দিয়ে রেসিপি করেছো, কীভাবে করেছো অবশ্যই আমার কমেন্টে জানিও। তো আমি মাছ দিয়ে খেয়েছি, আমার মা ছোটোবেলায় মাছ দিয়ে ঝোল ঝোল একটা টক রান্না করেছিল, বেশ ভালোই লেগেছিলো। তো আমি আজ করবো, যেহেতু অল্প গোটা আর পারিনি, এই গোটা দিয়েই করব। যেহেতু অল্প গোটা, এই গোটাগুলি দিয়ে চাটনির মতন করব, চিনি দিয়ে চাটনির মতন করব। দেখি একবার ট্রাই করে চাটনিটা খেতে কেমন হয়। আর কারা কারা খেয়েছো চুকাই গোটা দিয়ে চাটনিটা অবশ্যই জানিও। আর এটার কি ভালো নাম আছে অবশ্যই কমেন্টে জানিও। তো আমি তো চুকাই গোটাই জানি, তো তার জন্যই চুকাই গোটাই বলছি। যে কাছ থেকে দেখাই, অনেকটা স্ট্রবেরির মতন দেখতে বেশ ভালো লাগে। তাই চলো আর চুকাই গোটা দিয়ে চাটনিটা করব কিভাবে সেই রেসিপিটাই না হয় তোমাদের সাথে আর শেয়ার করি। রান্না বান্না নেই, আমি কিভাবে রান্নাটা করব চুকাই গোটার চাটনিটা সেটাই শেয়ার করব। তো অনেকে অনেক রকমভাবে করতে পারো, যাই হোক আমি যেভাবে করছি চুকাই গোটার চাটনি রেসিপিটা চলো দেখতে থাকো। আর আকাশের ওয়েদার বন্ধুরা কি বলবো, এত ঠান্ডা, কনকনে হাওয়া বইছে। এই যে সংক্রান্তি আসছে কয়েকদিন, আর দু তিন দিন বাকি সংক্রান্তি চলে আসছে। ধোয়া মোছা করতে পারি না, এত ঠান্ডা পড়ে, রৌদ্র অনেক লেটে, সকাল সকাল কোনো রকম কাজকর্ম করতে পারি না, জল ধরলে ঠান্ডা লাগে তার জন্য। তো চলো সিম্পলি রান্না বান্নাটা সেরে আবার কিছু সংক্রান্তির কাজকর্ম আছে সেগুলোও করতে হবে। তো এই গোটাগুলিকে আমি ছাড়িয়ে নেব এখন, এই যে খোসাগুলি তুলে নেব, দেখতে পাচ্ছ আমাদের দেখাচ্ছি, এই যে দেখো তো দেখো বন্ধুরা, এই যে গোটাগুলি আছে, গোটাগুলির ভিতরে একটা বীজ থাকে, বীজগুলো ফেলে দেব। এই যে দেখো, এই বীজটা ফেলে দেবো, আর এই যে খোসাগুলি, এইগুলি নেব। এই খোসাগুলি দিয়ে চাটনিটা করব। তো বন্ধুরা দেখো খোসাগুলি এইটুকুনো হয়েছে, তো এইটুকুনো দিয়ে মনে হয় না চাটনিটা হবে। তো আরও কিছু গোটা আমি গাছ থেকে পেরে এনে আবার খোসাগুলি নিয়ে নেবো, একদম কম হয়েছে। এই যে বন্ধুরা দেখো, চুকাই গাছের কাছে চলে আসলাম, অনেক তো ধরে আছে, অনেকে নিয়েও যাচ্ছে। দেখো ঢাল ভেঙে নিয়েও গেল, অনেকগুলো ডাল ছিল ওই পাশ দিয়ে, তো না বলেই নিয়ে যায়। তো আরও কিছু গোটা পেরে নেব কচি দেখে। ঠান্ডা ওয়েদার, বেশি পারবো না চাটনি খেতে, আবার তো ভালোও লাগবে না ঠান্ডা ওয়েদারে। দেখো পাতা টাতা সহ একদম পেরে নিয়েছি, অল্প করেই পারলাম, বেশি পারলাম না, ঠান্ডা ওয়েদারে বেশি ভালো লাগবে না। রোদ্র থাকলে গরমের মধ্যে চাটনি টক খেতে ভালো লাগে, তো এইটুকুনি পারলাম। চলো ঘরে যাই। তো দেখো বন্ধুরা, এই যে খোসাগুলি আমি ধুয়ে নিয়েছি ভালো করে, গাছ থেকে পেরেছি, তাও একটুকুনি হলো। আর এইটুকুনি আজ ফার্স্ট টাইম করবো। রেসিপিটা ভালো লাগলে, খেতে টেস্ট হলে অবশ্যই আবার নেক্সট টাইম রান্না করতে পারবো। তার জন্য আজকে ঠান্ডা ওয়েদার অল্প করে নিলাম। বন্ধুরা দেখো চোকাই গোটাগুলি খোসা ছাড়িয়ে ধুয়ে নিলাম ভালো করে। তো চাটনিটা করবো, কড়াই বসাই দিলাম। তো চলো রান্নাটা স্টার্ট করি। তোরা বললাম না আজ ভীষণই ঠান্ডা ওয়েদার, আবারও চা খেতে ইচ্ছে করছে। সকালে তো চা খেয়েছি, আবারও চা করবো, চা খাবো। তো চায়ের সাথে খাওয়ার জন্য দেখো চিনি আর এই যে রেশনের আটা ছিল নিয়ে নিয়েছি। এখন একটা চটা পিঠা করবো চায়ের সাথে খাওয়ার জন্য। লবণ দিয়ে চিনি দিয়ে মিশিয়ে জল দিয়ে গুলে নিয়ে ব্যাটারটা রেডি করি। খুব ঠান্ডা ওয়েদার, আর সকাল সকাল তো ভাত খাই না, চায়ের সাথে খাওয়ার জন্য চটা পিঠাটা করবো। আমার মা প্রায় সময় এই চটা পিঠাটা করতো, আর খেতে বেশ ভালো লাগতো। আমার আর করা হয় ওঠে না, আজকে ভাবলাম কি একটু করে নিই। আজ রান্না বান্না সেরে কাজ আছে অনেক, কাজ সেরে খেতে খেতে অনেকটা লেট হবে, তার জন্য অল্প অল্প জল দিয়ে দেখো গুলে নিচ্ছি, একটু শক্ত করে বলবো। আর এদিকে কড়াই গরম হচ্ছে, চাটনিটা সম্বাদ দেবো এখন। চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো একটা তাওয়ার মধ্যে অল্প পরিমাণ সাদা তেল দিয়ে এই যে এখন দিয়ে দেবো চটা পিঠাটা। যখন মায়ের রান্না দেরি হতো, মায়েরও খেতে খেতে দেরি হতো, এরকম চটা পিঠা চায়ের সাথে বেশ মজা করে মাও খেত, আমিও খেতাম। ভাবলাম কি না আজ করেনি, আজ রান্না করে খেতে খেতে অনেকটা দেরি হবে। দিয়ে আসছে, কিছু তো কাজকর্ম থাকে, রান্নার পর সেগুলি করব। রৌদ্র এখনো ওঠেনি বলো না সেরে তারপর বন্ধুরা রৌদ্রটা একটু উঠলে কাজকর্মগুলি সারবো। রেখো খুব সুন্দর করে দিয়ে নিয়েছি, এখন ঢাকা দিয়ে দেবো।
তো ঢাকা দিয়ে দেবো, উল্টিয়ে দেবো। এক পিঠ হয়েছে বন্ধুরা, যে বাকি উল্টিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো কড়াই বসাই দিলাম, এই যে তেল দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ। চাটনিতে তো মশলা লাগবে না, শুকনো লঙ্কা ফোড়ন আর সরিষা ফোড়ন দেবো। শুকনো লঙ্কা দিয়ে দিলাম, সরিষা, এই তো সরিষাটা হয়ে গেছে। এখন দিয়ে দেব চুকাই গোটা, সামান্য হলুদ দেব, লবণ দেব। তো লবণ হলুদটাকে বন্ধুরা দেখো মিশিয়ে নিলাম। এখন একটু জলের ছিটা দিয়ে মজিয়ে নেব। দেখো কতটুকু হয়েছে, ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা তুলে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি বন্ধুরা। বাও বন্ধুরা কি সুন্দর কালার এসেছে দেখো, একদম লাল হয়ে গেছে, একদম স্ট্রবেরির মতন কালার হয়েছে দেখো। আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে আর একটু মজিয়ে নেব, একদম গলিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখো জলটা শুকিয়ে একদম গাঢ় হয়ে গেছে। এই যে নাড়াচাড়া দিয়ে নিলাম, এটা যে খোসাগুলি একদম দেখো মজে গিয়ে গলে গিয়েছে। এখন চিনি দিয়ে দেব, যেহেতু চাটনি করব তো চিনি দিয়ে দেব। নাড়াচাড়া দিয়ে নিলাম ভালো করে, কোনো রকম তো মশলা দিতে হয় না চাটনিতে। চিনি দিয়ে দেবো, চিনি দিয়ে দিচ্ছি। বন্ধুরা চিনিটা একটু বেশি করে দিলাম, যেহেতু গোটাগুলি প্রচণ্ড টক হয়। চিনিটাকে গলিয়ে নেব নাড়াচাড়া দিয়ে। তো বন্ধুরা দেখো চিনি দেওয়াতে একদম রসালো হয়েছে। তো রসালো ভাবটাকে আর একটু গাঢ় করে নেব নাড়াচাড়া দিয়ে, অনবরত নাড়াচাড়া দিয়ে গাঢ় করে নেব। কালারটা বেশ সুন্দর এসেছে দেখো, খুব সুন্দর হয়েছে কালারটা। তো কারা কারা এরকম করে চোকাই গোটা দিয়ে চাটনি খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও, আর কেমন হয় টেস্টটা তাও জানিও। আমি তো ফার্স্ট টাইম করলাম, তো দেখা যাক টেস্ট করে তোমাদের বলবো কেমন হয়েছে। তো বন্ধুরা দেখো অনেকটাই গাঢ় হয়ে গেছে, আর বেশি শুকাবো না, এরকম অবস্থাতে নামিয়ে নেব। একদম সুন্দর দেখো পারফেক্ট চাটনি হয়ে গেছে, গাঢ়টাও ঠিক আছে, ঠান্ডা হয়ে আবারও গাঢ় হয়ে যাবে, তো নামিয়ে নেব। তো বন্ধুরা চুকাই গোটার চাটনি হয়ে গেছে। এখন গতদিনের ডাল আর চিকেনের ঝোল আছে, এগুলো গরম করব। আর এই যে দেখো আমার চটা পিঠা হয়ে গেছে, আর চাও করে নিয়েছি। এখন একটু টিফিন সেরে নেব।
রান্না বান্না তো হয়ে গেছে, এই কাজকর্মগুলি করে রান্না করে তারপর কিছু ধোয়া মোছা করবো। এই যে চা করে নিয়েছি, ভালোই হয়েছে পিঠাগুলো। বন্ধুরা দেখো, এই যে গতকালকে চিকেনের ঝোল ছিল, এই যে গরম করে নিয়েছি, আর চিকেন কষা ছিল, এই যে গরম করে নিলাম। ডালও ছিল, ডালটাকেও গরম করে নিলাম। বেশি কিছু রান্না করলাম না, দেখলি এই যে চাটনিটা করলাম, চুকাই গোটায় চাটনিটা হয়েছে। আর বেগুনটা নষ্ট হচ্ছিলো, হাজবেন্ড বললো যে বেগুনটা ভাজা করে নাও। ভেবেছিলাম আর কিছু রান্না বান্না করবো না, তো বেগুনটা ভেজে নিলাম। তো আজকে বেগুন ভাজাটা করলাম আর এই যে চাটনিটা করলাম। আজকে রান্নায় শুধু চোকাই গোটার চাটনি আর বেগুন ভাজা হয়েছে। তো এই ছিল বন্ধুরা আজকের রান্না বান্না আর কি। যে চাটনিটা আর বেগুন ভাজাটা আজকের রান্না, আর বাকিগুলি আগেরই ছিল। তো এই দিয়ে হবে আজকের দুপুরের লাঞ্চ। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলায় চলে আসলাম একেবারে। দেখো চা বসিয়ে দিলাম, সবার জন্য চা করবো, আমিও খাবো, ছেলেও খাবে, হাজবেন্ডও খাবে। ভীষণই ঠান্ডা, রোদ্র তো উঠিনি বন্ধুরা। রান্না বান্নার পর আর ভিডিও শুট করতে পারলাম না, তো তোমাদের সামনে আর রান্না বান্নার পর আসতে পারলাম না। তো রান্না বান্না সেরে অনেকটা কাজ করতে হয়েছে আজ, কারণ সংক্রান্তি চলে আসছে। তো ঘর ঝাড়পোছ করলাম, ঠাকুর ঘর পরিষ্কার করলাম, ধোয়া মোছা করে পুজো দিলাম, উঠান ঝাড় দিলাম। বন্ধুরা কাঁঠাল পাতা পড়ে চারিদিকে যে অবস্থা হয়েছে, চারিদিক পরিষ্কার করে ঝাড় দিলাম। তো সবকিছু সেরে খাওয়া দাওয়ার সাথে সাথে প্রায় চারটা বেজে গেছে। তো এখন সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়ে সন্ধ্যা পুজো দিয়ে এই আসলাম চা করতে। তো তোমাদের সামনে আর আসা হয়ে উঠলো না আর কি। তো এই আসলাম, এখন চাটা খাবো। আর ভীষণই ঠান্ডা, হাত পা যাচ্ছে বন্ধুরা। চাটা খেয়ে কোনো রকম এখন কম্বলের নিচে যাব। এত ঠান্ডা পড়েছে কি বলবো, রোদ্রে দেখা নেই আজ, রোদ্রে বিন্দু মাত্র আজ দেখা নেই, সাক্ষাৎ নেই, এই অবস্থা। সংক্রান্তি চলে আসছে, জোরসে কাম চলছে আর কি, ধোয়া মোছা। সংক্রান্তি বলে কথা, বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর এই হচ্ছে পৌষ পার্বণ। তো এই আর কি, ঘরটা ক্লিন হয়ে গেছে, একটা কাজ কমেছে। তো সংক্রান্তির দিন আমাদের বারান আছে, তো ওই দিন পিঠা মিষ্টান্ন করে বারান দিতে হবে। তো আজ ঠাকুর ঘরটা পরিষ্কার করে রাখলাম, অনেকটা কাজে এগিয়ে রাখলাম আর কি। উঠানটাও একদম ভালো করে ঝাড়পোছ দিয়ে নিয়েছি। আর যদি পারি একটু গোবর কালেকশন হলে উঠানটা লেপবো, না হয় তুলসী তলাটাই লেপবো, কারণ গোবর পাওয়া যায় না এখন, গোবরের সংকট, গোবর পাওয়া যায় না। আগে তো পুরো উঠান একটু লেপালেপি করতাম, কিন্তু এখন আর গোবরের জন্য লেপপুছ হবে না, শুধু তুলসী তলাটা লেপবো আর যেখানে বারান দেবো ওখানটা লেপবো, ওখানটা লেপবো আর কি, যেখানে বারান দেবো ওখানটা লেপবো। তো গোবরের জন্য বলেছি, দেখা যাক গোবর কতটুকু পাই। গোবরটা যদি একটু বেশি পাই বেশি লেপা হবে, না হলে এই তুলসী তলাটাই লেপা হবে। তো চাটা করে খেয়ে দিয়ে বন্ধুরা হাতটা ভিজাচ্ছে, দেখো গ্যাসের সাইডে হাতটা দিয়ে গরম করছি। তাড়াতাড়ি করে চাটা খেয়ে কম্বলের নিচে যেতে হবে। তো বন্ধুরা চা খেয়ে নিলাম। আজ চায়ের সাথে কোনো রকম টিফিন খেলাম না, লিকার চা করে খেলাম, কারণ অবেলাতে ভাত খেয়েছি, সেই চারটা বেজে গেছে ভাত খেতে খেতে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে তোমাদের সাথে আর আসতে পারলাম না, রান্না বান্না করে কাজে লেগে পড়লাম। তো আজকে যে চুকাই গোটা চাটনিটা করলাম বেশ ভালো হয়েছে। তো চাটনিটা একটু হালকা করে নামালে ভালো হতো, তো ঠান্ডা হয়ে চুকাই গোটায় চাটনিটা একদম জেলির মতন হয়ে গেছে। আমার ছেলে গিয়ে বললো এটা পাউরুটির সাথে মানে খেতে বেশ ভালো লাগবে। তো আরেকদিন করব, পাতলা করে করব। তো খেতে বেশ ভালোই হয়েছে। এই চুকাই গোটা দিয়ে নাকি ডালও রান্না করা যায়, মাছ দিয়ে তো রান্না করা যায়। আবারও ট্রাই করব, যেদিন যে রেসিপিটাই করি তোমাদের সাথে একটু শেয়ার করব। তো আজকে বেশ ভালো হয়েছে চুকাই গোটার চাটনিটা, টক মিষ্টি চাটনি। তো যারা খাওনি অবশ্যই ট্রাই করতে পারো, এভাবে রান্না করে খেতে পারো। আর যারা খেয়েছো বা কীভাবে রান্না করেছো চুকাই গোটাগুলি অবশ্যই জানিও, আমিও ট্রাই করব, তোমাদের মতন রান্না করব। আজ প্রচুর কাজকর্ম হয়েছে বন্ধুরা, সকাল থেকে একদম সন্ধ্যা অবধি মাত্র ফ্রি হলাম। আজ বাড়িটা পুরো পরিষ্কার করলাম, কাঁঠাল পাতা পরে ভর্তি হয়েছিল, চারিদিকটা কুড়িয়ে পাতাগুলি এক জায়গায় করলাম, একদম চারিদিক পরিষ্কার করলাম আর কি। আজ কাঁঠাল পাতা কুড়োতে গিয়ে এখন কোমর পুরো ব্যান্ড হয়ে গেছে, ব্যথা শুরু হয়ে যাচ্ছে। তো এখন টানা দিয়ে শুতে হবে, রেস্ট করতে হবে কিছুক্ষণ। তো এখনকার মতন কাজকর্ম নেই বন্ধুরা, রাতে খাওয়া দাওয়া তো রান্না বান্না তো হয়ে গেছে একবারই, তো একটু গরম করে খেয়ে নেবো আর কি। আজকে শেয়ারিংটা বন্ধুরা এখানে শেষ করছি, ডেলি লাইফে ডেলি ব্লগ। আজকে শেয়ারিংটা কেমন হলো বন্ধুরা জানিও। আবারও চলে আসছি তাহলে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।